Friends, welcome back to my channel.
দাঁড়া না, দাঁড়া না, দেখি।
কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি।
এই তো রুমা পিসি সবাই কল্লাপ করিলে।
তো আজকের ছোট্ট একটি minivlog তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি, এই যে আমার ভাস্তা, তারপরে আমার দিদি, বৌদি, এখানে সবাই আছি। তো আজকে যাচ্ছি হচ্ছে একটা পিসির বাড়ি। পিসির বাড়ি যাচ্ছি হচ্ছে আজকে। পিসির বাড়িতে হচ্ছে একটি অনুষ্ঠান আছে। তো অনুষ্ঠানে তো মারা সবাই গেছে, যারা যারা যাওয়ার ছিল সবাই গেছে। তো এখন হচ্ছে আমি, আমার দিদি, আমরা বৌদি সবাই যাচ্ছি, আর বাকি বৌদি দিদিগুলো ওরা সবাই বাইকে যাবে। তো আমরা যেহেতু হেঁটে যাব, তো হেঁটে যাচ্ছি, তার জন্য অনেক তাড়াতাড়ি বের হচ্ছে, কারণ যেতে মিনিমাম 10-15 মিনিটের মতো সময় লাগবে। তো চলো গাইস, আমি এখন ওদের বাড়ি গিয়ে কী কী করি আর কি প্রসাদ খাই, তো সেটি তোমাদের সাথে শেয়ার করব। আর চলো দেখা হচ্ছে পৌঁছে, ঠিক আছে? ততক্ষণের জন্য অপেক্ষা করো। তো বন্ধুরা আমরা খুব মজা করতে করতে যাচ্ছি, আর আমি মিনিমাম 2 বছর পর পিসির বাড়ি যাচ্ছি। তো এই রাস্তাটা দেখছি যে অনেক ডেভেলপ হয়েছে, অনেক বাড়িঘর হয়েছে। আগে এই পাশটা পুরোটা একদম গ্রাম্য হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখানে আছি একদম গুহার মতো। দেখো, হ্যাঁ দেখি একটু দেখি, ভূত লাগছে। বন্ধুরা ট্রেন যাচ্ছে, দেখো কত সুন্দর একটা সূর্যটা ডুবে যাচ্ছে।
পাহাড়টা গেল না, পাহাড়টা নিচে নিচে হয়েছে।
এই যে আমরা সবাই যাচ্ছি।
কোথায়?
বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর দেখো দেখতে দেখতে পিসির বাড়ি চলে এলাম। পিসির বাড়িতে দেখো কত লোক, কত ভিড় হয়েছে। দেখো এখানে কত সুন্দর গোপাল রাধা মাধবের ভোগ লাগিয়েছে। তারপর দেখো অনেকক্ষণ পরে আমার খুব খিদা পাচ্ছিল, আর এখানে সবাইকে খেতে বসিয়েছিল। আমি জেঠিমা পরিবেশন করছিল পাঁপড়, তারপর আমি জেঠিমার কাছ থেকে পাঁপড় নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো আমার তো পায়েস খুবই ভালো লাগে খেতে, মা হচ্ছে পরিবেশন করছিল পায়েস। তারপরে দেখো আমি মার কাছ থেকে একটু মাকে বললাম, মা আমাকে এখানে পায়েস দাও, মা পায়েস দিয়ে দিল, খুব টেস্টি। তারপর দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমি এখানে বসে গেছি, সবাই বসে গেছে খেতে। তো দেখো এখানে প্রত্যেকটা অন্ন প্রসাদ দিচ্ছিল, মানে সবই, কারণ এখানে দাদা বৌদিরা আজকে দীক্ষা নিয়েছিল। তো দীক্ষার উপলক্ষে বাড়িতে কীর্তন হলো, সেই উপলক্ষেই প্রসাদ। <clears throat> দেখো কত কিছু আইটেম। তো চলো বন্ধুরা আমি এখন খেতে থাকি। দেখো পনির রসাটা খুব ভালো হয়েছিল খেতে, তো আমার পনির খেতে খুবই ভালো লাগে। তারপর দেখো আমার খাওয়া শেষ, দেখো সবার খাওয়া শেষ হয়ে গেছিলো, আর লাস্টে আমি একা একা খাচ্ছিলাম। তারপর দেখো খাওয়া হয়ে যাওয়ার পর ওরা সবাই খেতে বসছিলো, তারপর আমি ওদেরকে পরিবেশন করছিলাম। তো আমার পরিবেশন করতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে পরিবেশন করতে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখো আমি অনেকক্ষণ পর বৌদি আমরা সবাই যারা যারা আমরা খেয়ে নিয়েছি, তারপর আমরা সবাই ওদেরকে হচ্ছে পরিবেশন করছিলাম, দাদা বৌদি সবাই বসছিল। তো আমি একটু দাঁড়াচ্ছিলাম, আমাকে দাদারা বলছিল যা পরিবেশন কর, দাঁড়ায় আছিস কেন। তারপর দেখো এখন চলে আসতেছি বাড়ি। বাড়িতে দেখো টোটোতে উঠে গেছি, টোটোতে বাড়ি আসছি কারণ রাত হয়ে গেছিলো। তারপর দেখো আমরা চলে আসছি বাড়ির সামনে প্রায়। তো এখন আমরা চলে যাব বাড়ি। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার ছোট্ট ছোট্ট minivlog তোমাদের আমি শেয়ার করার চেষ্টা করব। তো আমার ভিডিও ভালো লাগলে আমাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমাকে জানাবে। তো বন্ধুরা আজকের মতো বাই বাই, নেক্সট মিনি ব্লগে দেখা হচ্ছে।